মানে একটা ঈদের জামা মানুষ কতটা শখ করে কেনে, কতটা মনের ভালো লাগা থেকে কেনে। আল্লাহ আমারে মানে কিভাবে বাঁচাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি ড্রেসটা অর্ডার করি নাই, আমি কিনি নাই, এই জন্য আমি বেঁচে গেছি। কারণ ওই ড্রেসটা তো খারাপ, যদি আমি কিনতাম তাহলে ঠকে যেতাম, আমার ঈদটাই মাটি হয়ে যেত। তো রিসেন্ট স্টাইল echo র মানে পেজের একটা লাইভের মানে এই তো গতকালকে দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু সারাদিনের ব্যস্ততার কারণে আমি অর্ডার দিতে পারিনি। তো আজকে আমি রাত্রে ভাবছি যে সব কাজটা শেষ, আজকে আমি রাত্রে অর্ডার দিব, ঈদও চলে আসছে। এখন আমি ফেসবুকে কি মনে করে ঢুকলাম আপনাদেরকে আমি দেখাই যে আসলে কি বলতেছে, দেখেন।
হোয়াইট কালার যেটা আমি পরে আছি, আমি দুইটা কালারই আপনাদেরকে সুন্দর করে পরে দেখিয়ে দিব। হ্যাঁ।
2023-এ পোশাক ওনারা নিউ এখন নতুন বলে বিক্রি করছে।
নতুন বলে তারা
টেম্পার তো নষ্ট হয়ে যাবে, টিকসই হবে, কত টিকসই হবে। এবং যদি 23-এর পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে, তাহলে আমাদের আপত্তি নেই।
দেখলেন, এই জন্য আমার মনটাই খারাপ হয়ে গেল।